মিষ্টির দোকানের মতো আলুর তরকারি। তার জন্য প্রথমে প্রেশার কুকারে আমি জল বসিয়ে নিয়েছি। এখন ছোলার ডালটাকে আমি অল্প করে সিদ্ধ করে নেব।
একটু হলুদ দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে জিরে ফোড়ন দিলাম, আর একটু হিং দিয়ে দিলাম। এই আলুগুলো তুলে দিলাম। এখানে মিষ্টি আলু আর সাদা আলু। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। তারপর একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে দেওয়া হয়েছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে একটু আদা বাটা। তারপরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে দেবো।
মিষ্টি আলু আর এমনি আলু ভালোভাবে মশলার সাথে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডাল দিয়ে এবার বেশ কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে আসলে মিষ্টি দিয়ে দেবো। বেশ কিছুটা মিষ্টি দিয়ে দেবো, যাতে মিষ্টির দোকানের মতো মিষ্টি মিষ্টি খেতে লাগে। অল্প কিছুক্ষণ সময় রেখে তারপর নামিয়ে ফেলবো, তাহলেই তৈরি হয়ে যাবে মিষ্টির দোকানের মতো আলুর তরকারি।